আল্লাহর অত্যন্ত কাছের একজন মানুষ, ভালোবাসার রে ভালোবাসার একজন মানুষ, যার নাম হলো আল্লামা জুনাইদ বাগদাদী রাহিমাহুল্লাহ। এই জুনাইদ বাগদাদির সাথে একজন ইহুদির অত্যন্ত ভালোবাসার সম্পর্ক ছিল, মহাব্বতের সম্পর্ক ছিল, অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল। প্রতিদিন ওই ইহুদিটা জুনাইদ বাগদাদির কাছে এসে অনেক সময় দিতেন, গল্প গুজব করতেন। কোনো একদিন জুনাইদ বাগদাদির কাছে ওই ইহুদিটা এসে খুব ব্যস্ততা লাগাচ্ছেন, তাড়াহুড়ো দেখাচ্ছেন। জুনাইদ বাগদাদি বলছে, কি ব্যাপার, প্রতিদিন তুমি আমার কাছে এসে তোমার মহামূল্যবান সময় আমাকে দাও, আজকের এত ব্যস্ততা কেন লাগাচ্ছ, আজকের এত তাড়াহুড়ো কেন করছো জানতে চাই। ইহুদি বলছে, ও জুনায়েদ, আমাদের ইহুদিদের প্রতি বছর অমুক জায়গায় বিশাল বড় একটা সমাবেশ হয়, বিশাল বড় একটা সম্মেলন হয়, আর ওই সম্মেলনে আমাদের ইহুদি ধর্মের যিনি পাদ্রী, পণ্ডিত, পুরোহিত, আমাদের ইহুদি ধর্মের যিনি ধর্মীয় গুরু রয়েছেন, তার জন্য একটা উঁচা আসন তৈরি করা হয়। ওই উঁচা আসনে উনি বসে গোটা ইহুদিদেরকে উদ্দেশ্য করে একটা উপদেশ দেয়, আর গোটা ইহুদিরা সেই উপদেশটা পালন করার চেষ্টা করে। আজকের আমাদের সেই সম্মেলন, আমাদের সেই সমাবেশ যাওয়া লাগবে। এবার জুনায়েদ বাগদাদি নাসর বান্দা নাসর হয়ে গেল। বন্ধুকে ডাক দেয়া বলছেন, ইহুদি বন্ধু, আমি তোমাদের সম্মেলনে যেতে চাই। ইহুদি ডাক দিয়া বলছে, ও জুনায়েদ, ওই সম্মেলনে মুসলমানরা যেতে পারে না, ওই সম্মেলনে মুসলমানদেরকে এলাও করা হয় না। জুনায়েদ বাগদাদি বলছে, আমি যেতে চাই, প্রয়োজনে তোমাদের বেশ ধরে ছদ্মবেশে তোমাদের এই সমাবেশে যাব। একেবারে নাসর হয়ে গেল। ইহুদি বন্ধুটা জুনায়েদ বাগদাদিকে নিয়ে চলে গেলেন তাদের সম্মেলনে। এবার তাদের সম্মেলনে যাওয়ার পরে কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন কয়েকজন মানুষ একজন প্রবীণ মুরব্বী মানুষের হাত পা ধরে উঁচু জায়গায় বসিয়েছেন। প্রতি বছর ওই ইহুদিদের ধর্মগুরু উঁচু জায়গায় বসে একটা করে উপদেশ দেয়, ইহুদিরা শুনে বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে সেটা অনুযায়ী বাস্তব জীবন পরিচালনা করে। বরাবরের মতো একই কাজ করলেন, উঁচা জায়গায় বসালেন, উঁচা জায়গায় বসেছেন, কিন্তু কোনো কথা বলে না, কোনো উপদেশও দেয় না। সমস্ত ইহুদিরা বলছে, আপনি আমাদের ধর্মীয় গুরু, আপনি কেন আমাদের পরামর্শ দিচ্ছেন না, আপনি কেন আমাদের উপদেশ দিচ্ছেন না জানতে চাই। এবার ইহুদি ধর্মগুরু বলছে, আমি উপদেশ দিতে চাই, আমি উপদেশ দিতে পারছি না, কারণ আজকের হাজার লক্ষ লক্ষ ইহুদিদের সমাবেশে একজন মুসলমানের আগমন হয়েছে। ওই মুসলমানের আগমনের কারণে আমি আজকের উপদেশ আর পরামর্শ দিতে পারছি না। ইহুদিরা রাগান্বিত হয়ে গেলেন, ক্ষিপ্ত হয়ে গেলেন। ক্ষিপ্ত হয়ে যাওয়ার পরে বলছে, কোথায় সেই মুসলমান আপনি দেখিয়ে দেন, আগে সেই মুসলমানকে হত্যা করব, তারপরে আপনার উপদেশ শুনবো। ইহুদিদের পাদ্রী বলছে, খবরদার, তোমরা মুসলমানকে হত্যা করবা না, আমার কাছে ধরে আনো। এবার জুনাইদ বাগদাদিকে ধরে আনা হলো, ইহুদি পাদ্রীর সামনে বসানো হলো। ইহুদি পাদ্রী বলছে, আমাদের এই সম্মেলনে কিসের জন্য এসেছো? এবার আল্লামা জুনাইদ বাগদাদী বলছে, আমি এসেছি ইহুদিদের সম্মেলনের নামে তামাশা দেখবার জন্য। ইহুদি পাদ্রী রাগ করলেন কিছু কিন্তু বললেন না, ইহুদিরাও রাগ করলেন কিন্তু কিছু বললেন না। এবার এবার ইহুদি ধর্মের পাদ্রী বলছে, শোনো মুসলমান, আমি আজকের ইহুদি ধর্মের পাদ্রী তোমার কাছে মুসলমানদের কাছে তিনটা প্রশ্ন করতে চাই, তুমি কি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবা? আল্লামা জুনাইদ বাগদাদী বলছে, তিনটা প্রশ্ন করো তো দেখি জবাব দিতে পারি কিনা। ইহুদি ধর্মের পাদ্রী বলছে, শোনো, আমার এক নাম্বার প্রশ্ন হলো, তোমাদের মুসলমান ধর্মে বলা রয়েছে, তোমাদের ধর্মীয় গ্রন্থ কুরআনুল কারীমের মধ্যে বলা রয়েছে, তোমাদের ইসলাম ধর্মের মধ্যে বলা রয়েছে, আল্লাহ জান্নাত তৈরি করেছেন আল্লাহর প্রিয় মনোনীত মুখলেস বান্দাদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন। ওই জান্নাতের মধ্যে জান্নাতীরা থাকবে, কিন্তু জান্নাতের মধ্যে প্রস্রাব আর পায়খানার কোনো প্রয়োজন হবে না। এটা তো অবাস্তব কথা, এটা আমরা মানতে পারি না, এটা কেমন কথা? এই এক নাম্বার প্রশ্নর জবাব কি তুমি দিতে পারবা? আল্লামা জুনায়েদ বাগদাদি বলছে, তোমার দুই নাম্বার প্রশ্ন কোনটা বলো? এবার ইহুদি ধর্মের পাদ্রী বলছে, আমার দুই নাম্বার প্রশ্ন হলো, তোমাদের মুসলমান ধর্মের মধ্যে বলা রয়েছে জান্নাতের মধ্যে একটা গাছ থাকবে, বৃক্ষ থাকবে, আর ওই বৃক্ষর শাখা প্রশাখাগুলো জান্নাতের প্রত্যেকটা বাড়ির উপরে ঘরের উপরে পড়বে। এটাও বিশ্বাস করতে পারি না, এটাও আমি মানতে পারি না, এটা একেবারেই অসম্ভব। একটা গাছ কিভাবে জান্নাতের মধ্যে প্রত্যেকটা বাড়ির উপরে পড়বে?
এটা তো মিথ্যা কথা, ডাহা মিথ্যা, এটা বিশ্বাস করতে পারি না, মানতে পারি না। আমার তিন নাম্বার প্রশ্ন হলো, তোমরা বলো তোমাদের ধর্মীয় কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে আল্লাহ জান্নাত দিবেন, ওই জান্নাতের নাজ নিয়ামত মানুষ ভক্ষণ করবে, কিন্তু কোনো দিনের জন্য জান্নাতের নাজ নিয়ামতের ঘাটতি পড়বে না। কোন রাজার ধনও যদি নিরিবিলি একাকী বসে খাওয়া হয়, সেটাও নাকি একদিন ফুরিয়ে যায়। তাহলে জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত থাকবে, কিন্তু ওই নাজ নিয়ামতের কেন ঘাটতি পড়বে না? এটা মিথ্যা কথা ছাড়া আর কিছু না। ও জুনায়েদ, তুমি কি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবা? আল্লামা জুনায়েদ বাগদাদি মুসলমানদের পক্ষ নিয়ে একটা মুস্কি হাসি দিয়া বলছে, ইহুদি পাদ্রী, আমি যদি তিনটা প্রশ্নের জবাব দেই তাহলে তুমি কি তোমার ধর্ম ত্যাগ করে কালিমা পড়ে মুসলমান হবা? ইহুদি ধর্মের পাদ্রী বলছেন, ওরে আল্লামা জুনায়েদ বাগদাদি, শুনে রাখো, জেনে রাখো, তুমি যদি তিনটা প্রশ্নের লজিক্যালি সঠিক জবাব দিতে পারো, আমি ইহুদি ধর্মের পাদ্রী ওয়াদা করলাম, কথা দিলাম, আমি আমার ধর্ম ত্যাগ করে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার আল্লামা জুনাইদ বাগদাদি বলছে, আমি তিনটা প্রশ্নের জবাব দিতে চাই, কিন্তু তার আগে বলো তো ইহুদি পাদ্রী, প্রশ্নদাতা বড় হয় নাকি উত্তরদাতা বড় হয়? আপনারাও একটু বলেন না, প্রশ্নদাতা বড় হয় নাকি উত্তরদাতা বড় হয়? উত্তরদাতা বড় হয়। আল্লামা জুনায়েদ বাগদাদির কি ব্রেন, কি লজিক দেখেন। জুনায়েদ বাগদাদি বলছে প্রশ্নদাতা বড় হয় নাকি উত্তরদাতা বড় হয়? ইহুদিদের ধর্মীয় গুরু বলছে নিঃসন্দেহে উত্তরদাতা বড় হয়। আল্লামা জুনায়েদ বাগদাদি বলছে উত্তরদাতা যদি বড় হয়, আপনি ইহুদিদের পাদ্রী, ওই উঁচু স্থানে আপনি বসে প্রশ্ন করতে পারবেন না, আপনি নিচে বসে প্রশ্ন করবেন। আর আমি মুসলমানদের পক্ষ নিয়ে আমি আল্লামা জুনায়েদ বাগদাদি ওই উঁচু স্থানে বসে তোমাদের তিনটা প্রশ্নের জবাব দিতে চাই। আল্লাহু আকবার। আল্লামা জুনায়েদ বাগদাদির লজিক দেখে ইহুদি পাদ্রী নিচে নামতে বাধ্য হলেন, জুনায়েদ বাগদাদি উপরে চলে গিয়েছেন। এবার জুনায়েদ বাগদাদি বলছে, তোমার এক নাম্বার প্রশ্নের উত্তর তুমি শুনে নাও। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে দিবেন, কিন্তু ওখানে পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। তার কারণ আমার আল্লাহ দুনিয়ার জমিনে একজন মায়ের পেটের মধ্যে প্রথম দিন থেকে শুরু করে নয় মাস দশ মাস দশ দিন পর্যন্ত মায়ের গর্ভের মধ্যে রাখে। আচ্ছা বলেন তো দেখি, দুনিয়ার কোনো খাদ্য কি মায়ের গর্ভের মধ্যে ওই বাচ্চার জন্য দেয়?
মায়ের গর্ভের মধ্যে ওই বাচ্চার জন্য দুনিয়ার কোনো খাদ্য প্রবেশ করানো হয় না। অথচ মায়ের গর্ভের মধ্যে ছোট্ট বাচ্চাটা জিন্দা থেকে নয় মাস দশ মাস পরে পৃথিবীর জমিনের আলো বাতাস দেখে, পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়। আল্লাহর গোলামের আল্লাহ বলছেন, আমি সন্তানগুলাকে মায়ের পেটের মধ্যে মায়ের রক্ত খাওয়ায়ে বাঁচিয়ে রাখি। ওই মায়ের পেটের মধ্যে মায়ের রক্ত খাওয়ায়ে বাঁচানোর পরে মায়ের পেটের মধ্যে যেমন ওই সন্তানের পায়খানার প্রস্রাবের প্রয়োজন হয় না, পৃথিবীর সব চাইতে নিরাপদ জায়গা শিশুর জন্য মায়ের পেটের মধ্যে। ঠিক তদরূপ আমার আল্লাহ জান্নাতীদেরকে দিবেন, জান্নাতের মধ্যে রাখবেন। মায়ের পেটের মধ্যে প্রস্রাব পায়খানা করে যেমন মায়ের পেটটা ছোট্ট বাচ্চা অপবিত্র করে না, ঠিক তদ্রূপ জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে দিবেন, ওখানে পায়খানা প্রস্রাবের দরকার হবে না, ওখানে পায়খানা প্রস্রাব করে জান্নাতটাও অপবিত্র করবে না। এই জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে পায়খানা প্রস্রাবের কোনো প্রয়োজন রাখেন নাই। এবার জুনাইদ বাগদাদির প্রশ্নের জবাব শুনে ইহুদি পাদ্রী বলছে, এক নাম্বার প্রশ্নের জবাবের লজিক আছে, এবার দুই নাম্বার প্রশ্নের জবাব দাও। তোমাদের মুসলমান ধর্মের মধ্যে বলা রয়েছে জান্নাতের মধ্যে একটা গাছ থাকবে, ওই গাছের শাখা প্রশাখাগুলো সমস্ত জান্নাতের বাড়ির উপরে গিয়ে পড়বে। এটা তো অসম্ভব, এটা কি সম্ভব? এবার আল্লামা জুনাইদ বাগদাদী বলছে, তাহলে শোনো, প্রতিদিন সকালবেলা আল্লাহর পূর্ব গগন থেকে একটাই সূর্য উদিত হয়ে আল্লাহর পশ্চিম গগনে অস্তমিত যায়। প্রতিদিন যে সূর্যটা পূর্ব গগন থেকে উদিত হয়ে পশ্চিম গগনে অস্তমিত যায়, ওই সূর্যের আলো ভারতবর্ষের মানুষ আপনারা যেমন দেখেন আর যেমন পান, আপনাদের বাড়ির উপরে যে সূর্যের আলোটা পড়ে, আমরা বাংলাদেশের মানুষ একই সূর্য দেখি, একই সূর্যের আলো গ্রহণ করি, আমাদের বাড়ির উপরে একই সূর্যের আলো পড়ে। সৌদি আরবের মানুষেরা একই সূর্য দেখে, একই সূর্যের আলো বাড়ির উপরে পড়ে, একই সূর্যের আলো তারা গ্রহণ করে। তাহলে একটা সূর্য দিয়া আমার আল্লাহ যদি গোটা পৃথিবীর জমিনটা আলোকিত করতে পারেন, গোটা পৃথিবীর মানুষের বাড়ি পর্যন্ত যদি পৌঁছায় দিতে পারেন, সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে তার শাখা প্রশাখা জান্নাতের প্রত্যেকটা বাড়ির উপরে দেওয়ার। জুনাইদ বাগদাদী যখন প্রশ্নের জবাব দিলেন, এবার ইহুদি পাদ্রী বলছে দুই নাম্বার, এটারও লজিক ঠিক আছে। আমার তিন নাম্বার প্রশ্ন, জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাবে কিন্তু তার ঘাটতি পড়বে না, তার কারণ কি জানতে চাই। এবার জুনাইদ বাগদাদী বলছে, তাহলে শোনো, আমার আল্লাহ কুরআনুল কারীমটা দীর্ঘ তেইশটা বছর ধরে ধরে নবীজির উপরে নাজিল করেছেন। সেই কুরআনুল কারীমের মধু আল্লাহর নবী নিজেও গ্রহণ করেছেন, সাহাবায়ে আজমাইনরা হরণ করেছেন, তাবে তাবিনরা গ্রহণ করেছেন, আম্মাইন মুস্তাইন সিদ্দিকিনরা গ্রহণ করেছেন। এমনকি বাংলাদেশের মানুষেরও একই কুরআনুল কারীমের মধু গ্রহণ করে, ভারতবর্ষের মানুষেরা একই কুরআনুল কারীমের মধু গ্রহণ করে, সৌদি আরবের মানুষেরা একই কুরআনুল কারীমের মধু গ্রহণ করে, আমেরিকার মানুষেরা একই কুরআনুল কারীমের মধু গ্রহণ করে, আফ্রিকার মানুষেরা একই কুরআনুল কারীমের মধু গ্রহণ করে। আজ পর্যন্ত শুনলাম না কোরআন পড়া বন্ধ করো, কোরআন ভালো লাগে না, বরঞ্চ একটা গান একটা গজল একবার শুনলে দুইবার শুনলে পরবর্তীতে শোনার চাহিদা নষ্ট হয়ে যায়। আর কুরআনুল কারীম যতই পড়ে ততই যেন মধুর লাগে, ভালো লাগে, ঠিক কিনা? কোরআনুল কারীম শুনতেই মনে চাই, শুনতেই মনে চাই। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার বলবেন না? وما لكم لا تقاتلون في سبيل الله في سبيل الله والمستضعفين من الرجال من الرجال والنساء والولدان والولدان الذين يقولون ربنا أخرجنا ربنا أخرجنا من هذه القرية من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহু আকবার। কোরআনের বাণী ভালো লাগে কি লাগে না? ভালো লাগে কি লাগে না? কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে পাগল, আমাকে করেছে পাগল। কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে পাগল, আমাকে করেছে ব্যাকুল। সকাল বিকাল সন্ধ্যা সাজে আনন্দ মন হৃদয় মাঝে, কি মধু দিয়ে এ হৃদয়, কি মধু দিয়ে এ হৃদয়, চিনতে কি কেউ করে ভুল, আমাকে করেছে ব্যাকুল। জুনাইদ বাগদাদি বলছে, ইহুদি পাদ্রী, সুতরাং কুরআনুল কারীমের মধু আহরণ করে পৃথিবীর মানুষ তার মধু যেমন শেষ করতে পারে না, জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাবে, কিন্তু জান্নাতের নাজ নিয়ামত তারা ভক্ষণ করে শেষ করতে পারবে না। আল্লামা জুনাইদ বাগদাদী বলছে, তিনটা প্রশ্নের জবাব তো ঠিক আছে। আল্লামা জুনাইদ বাগদাদী বলছেন, ও ইহুদি ধর্মের পাদ্রী, আমি তো মুসলমানদের পক্ষ নিয়ে জুনাইদ বাগদাদী তিনটা প্রশ্নের জবাব দিয়েছি। এখন আমি মুসলমানদের পক্ষে তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি জবাব দিতে পারবা? জুনাইদ বাগদাদির কথা শুনে পাদ্রী বলছে, প্রশ্ন করো। এবার জুনাইদ বাগদাদি বলছে, তোমার সত্যই বলা লাগবে। Tripitaka, Bible, Ramayana, Zend Avesta, Mahabharata, Old Testament, New Testament, গীতার মধ্যে যেটা আছে সেটাই বলবা, সত্য বলবা। জুনাইদ বাগদাদি বলছে, বলো তো দেখি, আমার আল্লাহ জান্নাত তৈরি করবেন, কুরআনুল কারীমের মধ্যে যেটাকে জান্নাত বলা হয়, অন্য ধর্মে সেটাকে স্বর্গ বলা হয়, অন্য ধর্মের মানুষ যেটাকে নরক বলে, আমার আল্লাহ কোরআনকে সেটা জাহান্নাম বলে। আল্লামা জুনাইদ বাগদাদি বলছে, ওরে ইহুদি পাদ্রী, স্বর্গ হোক আর নরক হোক, ওই জান্নাতের মধ্যে একটা দরজা থাকবে, আর ওই দরজার উপরে কি লেখা থাকবে তুমি কি জবাব দিতে পারবা? আল্লামা জুনায়েদ বাগদাদি যখনই এই কথা বলেছে, ইহুদি পাদ্রীর মস্তকটা নিচু হয়ে গিয়েছে। সমস্ত ইহুদিরা দাঁড়িয়ে বলছেন, আপনি তো আমাদের ধর্মীয় গুরু, আপনি মুসলমান, আপনি মুসলমানদের কাছে তিনটা প্রশ্ন করেছেন মুসলমানদের পক্ষ নিয়ে। জুনায়েদ বাগদাদি তিনটা প্রশ্নের জবাব দিয়েছে, এখন মুসলমানদের পক্ষ নিয়া আমাদের কাছে, অর্থাৎ আপনি ধর্মীয় গুরু, আপনার কাছে একটা প্রশ্ন করেছে, আপনি কেন জবাব দিচ্ছেন না? ইহুদিদের পণ্ডিত, ইহুদিদের ধর্মীয় গুরু বলছে, আমার ইহুদি ধর্মের অনুসারীরা, আমি আমি এই প্রশ্নের জবাব দিতে পারি, আমি জবাব দিতে চাই, কিন্তু তোমরা কি জবাবের উত্তরটা মানবা? এবার ইহুদিরা বলছে, কেন মানবো না, আপনি প্রশ্নের জবাব দেন। আল্লামা জুনাইদ বাগদাদী বলছে, হ্যাঁ জবাব দেন। এবার ইহুদি পাদ্রী বলছে, তাহলে শোনো, আল্লাহ জান্নাত তৈরি করেছেন, আর ওই জান্নাতের দরজা থাকবেন, আর ওই জান্নাতের দরজার উপরে লেখা থাকবেন, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি পাদ্রী বলছে, ও আল্লামা জুনাইদ বাগদাদী, আমি বুঝতে পেরেছি মুসলমান ধর্ম সঠিক, আমার কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আল্লামা জুনাইদ বাগদাদী কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সাথে সাথে সমস্ত ইহুদিরা বলছেন, আমাদের ধর্মীয় গুরু যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়েছে, আমরা আর দেরি করতে চাই না, আমরাও কালিমা পড়ে মুসলমান হয়ে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত হয়ে গেলাম।